প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনাদের সামনে আমি কম্বাইন্ড খড় ও ঘাস কাটার মেশিন দেখাচ্ছি। একই মেশিনে খড়, গরুর জন্য খড়, ঘাস, ভুট্টা, সাইলেজ, এলোমেলো খড়, আটি খড়, সব রকম খড় এবং ঘাস কাটতে সক্ষম। আবার তার পাশাপাশি একই মেশিনে আপনি গরুর জন্য ধান, গম, ভুট্টা এগুলা দানাদার আকারে, সুজি আকারে, পাউডার আকারে করতে পারবেন। দুইটা মেশিন একসাথে আপনি পেয়ে যাচ্ছেন, একই মেশিনের সাথে সংযুক্ত। যারা বড় বড় গরু খামারি বা ছোট খামারি এক মানে পুরা মানে দানাদার খাদ্য এবং খড় ঘাস কাটা করতে চাচ্ছেন, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটি নিতে পারেন। এই মেশিন নিলে আপনাকে বাইরে আর গরুর খাবারের জন্য দৌড়াদৌড়ি করা লাগবে না, এক মেশিনে সমস্ত কিছু করতে পারবেন। এই কম্বাইন্ড খড় ও ঘাস কাটা মেশিনটি মোটর দিয়েছে আমরা চার ঘোড়া, যা বাসা বা লাইনে চলবে, এক্সট্রা কোনো লাইনের কোনো প্রয়োজন হবে না। আপনার বাড়ির যে কারেন্ট সেই লাইনে চালাতে পারবেন। টু টোয়েন্টির চারটা চাকা সিস্টেম থাকার কারণে এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে স্থানান্তর করতে পারবেন। এবং এই ঘাসের কাটিংগুলো দেখেন, আমরা হাফ ইঞ্চি এবং এক ইঞ্চি মানে খড় এবং ঘাসের কাটিং হবে। এবং এই যে আমরা দেখাচ্ছি গম দিয়ে দেখাচ্ছি, দেখেন একদম পাউডার হয়ে বের হয়ে চলে আসছে। এটা বাসায় নিয়ে গিয়ে রুটি বানিয়ে খেতে পারবেন। ভুট্টা দেবেন পাউডার করতে পারবেন, সুজি আকারে বের করতে পারবেন। ধান দেবেন সেটাও পাউডার করতে পারবেন, সুজি আকারে করতে পারবেন। তার খোলও ভাঙতে পারবেন। আপনি সমস্ত কিছু এটার মাধ্যমে করতে পারবেন এবং বাসার হলুদ মরিচও ভাঙিয়ে খেতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এই কম্বাইন্ড মেশিনটা আমরা এক বছর সম্পূর্ণ ফ্রি সার্ভিসিং দিচ্ছি। মেশিনটা কোনো প্রবলেম হলে বা কোনো সমস্যা হলে আমাদের লোক আপনার বাসায় গিয়ে ঠিক করে দেবে। এক বছর সার্ভিসিংয়ের কার্ড আমরা সাথে দিয়ে দেবো। চারটা চাকা সিস্টেম থাকার কারণে এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে আপনি স্থানান্তর করতে পারবেন। মেশিনগুলো ঘন্টায় এক টন থেকে দেড় টন আপনি খড় থেকে ঘাস মানে খড় ঘাস কাটতে পারবেন খুব সহজেই। এবং পাশে যে আরও দুইটা মেশিন দেখাচ্ছে খড় ঘাস কাটছে, এটাতে আপনার শুধু শুধু ঘাস কাটার মেশিন। যারা শুধু ঘাস কাটার মেশিন কিনতে চান তারা এই মেশিনটি নিতে পারেন। এটাও ঘন্টায় এক টন খড় কাটে। এটা সাড়ে তিন ঘোড়া মোটর, এটার দাম পড়বে আপনার হলো বত্রিশ হাজার টাকা। আর কম্বাইন্ড খড় ঘাস কাটার মেশিনটা, যেটা একসাথে দুইটা মেশিন, ওটার দাম পড়বে আপনার হলো আটচল্লিশ হাজার টাকা। তাই যারা মেশিনগুলো নিতে চান বা নেওয়ার চিন্তা ভাবনা করছেন, আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। তাই দর্শক বন্ধুরা, টেকসই এবং মজবুত ভালো মানের মেশিন কিনতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা সব নিউ আপডেট মেশিন। দেন মেশিন খড় কাটার মেশিনগুলো দেখেন সবার সাথে একটু ভিন্ন মাত্রা। এই স্ট্যান্ডগুলো দেখেন সব ব্যাকা একটু, তারপর চাকাগুলো অনেক হাই কোয়ালিটি, কিন্তু এটা চাকা লক করার সিস্টেম আছে যা নড়াচড়া করবে না। তাই ভালো মানের এবং টেকসই মেশিন নিতে চাইলে অবশ্যই আপনি মেহেরপুর ডিজিটাল মেশিনারিজে যোগাযোগ করবেন, তাহলে ভালো এবং সঠিক মানের মেশিনগুলো পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, মেশিন যেখান থেকে নেন অবশ্যই একটু ভেবে চিন্তে নেবেন। আমরা সাত থেকে আট বছর ধরে মেশিনগুলো আমরা বিক্রি করে আসছি। এর পার্টসপত্র আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই সার্ভিসিং আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকছি, যা অন্য কেউ দিবে না। মেশিনগুলো কোনো প্রবলেম হলে অন্য যে কেউ ঠিক করতে পারে না, অন্যথায় অনেকজনের ঘরে ফেলে রাখে। আর আমাদের কাছ থেকে মেশিন নিলে আপনি এইরকম সমস্যার সময় মানে পড়বেন না। আপনি ফোন দিলে আমাদের লোক আপনার বাসায় গিয়ে হান্ড্রেড পার্সেন্ট গিয়ে ঠিক করে দিয়ে আসবে এবং তার সমস্যার সমাধান করে দিয়ে আসবে এবং আপনাকে বুঝিয়ে দিয়ে আসবে।